বাংলাদেশে আওয়ামী লীগের সমর্থক আছে আওয়ামী লীগের সমর্থক আওয়ামী লীগকে ভোট দেয় আওয়ামী লীগ বংশানুক্রমিক আওয়ামী লীগ পরিবার হিসেবে পরিচিত এরকম লোকের সংখ্যা কয়েক কোটি বিষয়গুলো এরকম আপনি ক্ষমতা আছেন আপনি অনেক কিছু করতে পারেন কিন্তু তার আফটার ইফেক্ট কি হবে ইউনিভার্ন যদি আপনি লজিক্যালি কাজটা না করেন কিছুদিন আগে ব্রিটিশ পররাষ্ট্র প্রতিমন্ত্রী দক্ষিণ এশিয়া এসেছিলেন বাংলাদেশ সফরে তিনি যাওয়ার সময় একটা কথা খুব আচমকা বলে গেলে যে আমরা সকল দলের অংশগ্রহণে একটি প্রতিনিধিত্বমূলক নির্বাচন দেখতে চাই এবং যেটা জনগণের অংশগ্রহণমূলক নির্বাচন এবং আস্তে আস্তে কথাটা উঠছে যে এর পরবর্তীতে আমরা দেখলাম আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কিনা বিএনপি নেত্রী রবিন ফারানা একটি প্রেস কনফারেন্সে বলেছেন যে আওয়ামী লীগ কি ইলেকশন অংশ নিচ্ছে কিনা নিলে কিভাবে নিবে আবার যেটা নিরুপার বললেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না এটা আমরা হাও বলিনি নাও বলেনি। আওয়ামী লীগকে নির্বাচন করা সম্ভব আপনি মনে করেন সম্ভব কিনা যায় না এদেশে অনেক কিছু সম্ভব অনেক কিছু সম্ভব না দৃশ্য তো মনে হয় সম্ভব হয়েছে বাস্তবে সম্ভব হয়নি যেমন আওয়ামী লীগ কিন্তু জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিল সম্ভব হয়েছিল হয়নি আওয়ামী লীগ তো বিএনপিকে বলেছিল যে বিএনপি নাকি একটি সন্ত্রাসী দল তারা এটা বাস্তবায়ন করতে পেরেছিল পারেনি আওয়ামী লীগ তো বলেছিল জিয়াউর রহমান পাকিস্তানের চর ছিল তো তারা সরকারে ছিল তাদের গলার স্বর বেশি উঁচু ছিল আমরা শুনেছি কেউ মেনেছি মানি নিত বিষয়গুলো এরকম আপনি ক্ষমতা আছেন আপনি অনেক কিছু করতে পারেন কিন্তু তার আফটার ইফেক্ট কি হবে ইউনিভার্ন যদি আপনি লজিক্যালি কাজটা না করেন বাংলাদেশে আওয়ামী লীগের সমর্থক আছে আওয়ামী লীগের সমর্থক আওয়ামী লীগকে ভোট দেয় আওয়ামী লীগ বংশানুক্রমিকভাবে আওয়ামী লীগ পরিবার হিসেবে পরিচিত এরকম লোকের সংখ্যা কয়েক কোটি আওয়ামী লীগ বিএনপি এই দুইটি হলো বড় দল আওয়ামী লীগ চেয়েছিল বিএনপিকে কে করতে জামাতকে নিশ্চিন্ন করতে বিএনপিকে কে নিশ্চিহ্ন করা অ্যাবসার্ড আমি তখন বলেছিলাম আপনি কি এই বিএনপি যারা সমর্থক তাদেরকে নিয়ে কি আপনি বঙ্গোপসাগরে ফেলাই দেবেন পারবেন না এটা থাকবে আপনি যতবার দমায় রাখবেন দইমা থাকবে এবার আপনি কি করবেন সবগুলিকে মেরে ফেলাইতে হবে পারবেন পারবেন না জামাত কেই পারে নাই জামাতের সংখ্যা তো সাপোর্টার তো এই আওয়ামী লীগ বিএনপির অনেক কম তাদেরকেই পারে নাই বরং তারা আরো শক্তিশালী হয়েছে আওয়ামী লীগ পারবেন না এখন যেন যখন আপনি আওয়ামী লীগকে করতে যাবেন এখন কিন্তু মাস আওয়ামী লীগের যারা মাস সাপোর্টার আছে তাদের মধ্যে কিন্তু শেখ হাসিনা শেখ পরিবার ওই ওবাইদুল কাদের এদের প্রতি কিন্তু এক ধরনের বিতৃষ্ণা আছে যে আমাদের দলটাকে এই লোকগুলি নষ্ট করছে তারাও কিন্তু পাইলে পরে তাদের ধরে পিটাবে আমি একটা শিওর কিন্তু যখন আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাইবেন তখন কিন্তু ওই যে আওয়ামী লীগের যে চাপটা আসবে এই চাপটা কিন্তু ওদের পক্ষে চলে যাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে গেলে আলটিমেটলি শেখ হাসিনা এবং তাদের করা যে সভাসদগুলি ছিল সবাইকে হেল্প করা হবে এইটা আমাদের জন্য একটা ক্ষতিকার মানে কারণ হবে আমাদের উচিত হবে ওই করাপ লোকগুলোকে। ধরে ধরে বিচার করেন আপনি এখন যেটা হচ্ছে যে যদি আমরা ধরে নিচ্ছি যাই না সামনে কি হবে ধরে নিচ্ছে আওয়ামী লীগ নাই যেটা বাস্তবতা নির্বাচন করছে যারা করবেন বিএনপি জামাত ইসলামী জাতীয় পার্টি ইলেকশন করতে পারবে না করতে করতে পারবে পারবে না না দল তাহলে বাকি রাজনৈতিক দলগুলো তারা নিজস্ব প্ল্যাটফর্ম থেকে যদি ইলেকশন করে আরেকটি প্ল্যাটফর্মের কথা গতকাল শুনেছে নাগরিক অধিকার তারা রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করবে আমার প্রশ্নটা হচ্ছে যে কোনো দল নির্বাচন করছে তত সমস্যা নেই সমস্যা হচ্ছে জনগণ কি স্বতঃস্ফূর্ত হবে সেই ইলেকশন নির্বাচনটা অংশ নিতে পারবে কি নিবে কি না আমি আপনাকে আগে বললাম তো যে আওয়ামী লীগের মিনিমাম দুই থেকে আড়াই কোটি সমর্থক আছে বাংলাদেশে আপনি যদি আওয়ামী নির্বাচনে বাড়িয়ে রাখেন এই দুই থেকে আড়াই কোটি লোকের মধ্যে কিছু লোক অন্তত কিছু লোক হতাশ হবে কিছু লোক ঘরে বসে পড়বে কিছু লোক ক্ষুব্ধ হবে এই ক্ষুব্ধ হওয়ার সংখ্যাটা একদম কম হবে না এটা আমাদের জন্য গণতন্ত্রের জন্য কোনো ভালো কাজ হবে না এটা আমি মনে করি আওয়ামী নির্বাচনে আসতে দেওয়া উচিত দুই নম্বর যদি আওয়ামী তাও যদি আপনি বাদ রাখেন তাহলে ইলেকশনে একটা বিশৃঙ্খলা হতে পারে বলে আমি মনে করি তিন নম্বর হলো নতুন যে দলগুলো আসতেছে আমি ও ই জানাই ওয়েলকাম করি তারা আসুক এই নাগরিক সংগঠন কি কি হচ্ছে হচ্ছে এরা সবাই আসুক এই যে সার্জিস হাসনাত এরা সবাই আসুক যদি চার পাঁচটা পায়ে পাবে কিনা আমি জানি না পায়ে দেখুক তারাও সেটা বুঝুক যে রাজনীতি কাহাকে বলে ভোট কাহাকে বলে ওখানে বসে বসে এখন শুনেন হিসেবে সরকারি গাড়ি নিয়ে নিউড়ো জায়গায় যায় সরকারি প্রোটোকল পায় এটা এক জিনিস আরে ভাই জনগণের কাছে যাওয়া জনগণের কাছ থেকে ভোটটা আদায় করা তাকে বলে কথা বলে বুঝিয়ে ভোটটা তাকে তা সে আপনাকে ভোটটা দেবে তাকে এই অবস্থায় আনা ভাই অত সহজ না মাসুদ ভাই যেই জায়গাটাতে আবার ঘুরে ফিরে আসছে যেই কথাটা ষোলো ডিসেম্বরেও আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে সংস্কার বিষয়টা এই অস্বল্প সময় তো সংস্কার যদি করতেও যায় কমিটির সবগুলো রিপোর্ট জমা দেওয়ার পরে সবগুলো যেভাবে কার্যক্রম বাস্তবায়ন করা সংস্কারটা যখন শেষ যদি না করতে পারে তাদের কথা হচ্ছে যে পরবর্তীতে রাজনৈতিক দলগুলো সংস্কার করবে না যেই ক্ষমতায় আসুক তারা তাদের ক্ষমতার সুবিধার্থে পুরনো শাসন ব্যবস্থায় রাখবে তো সেক্ষেত্রে কি আবার আরে আরেক দফা গন্ডগোল হওয়ার সম্ভাবনা আছে কিনা আমি তো মনে করি আমি প্রথমত বলি আপনাকে তারা সবগুলি সংস্কার করার পরেও এই বছরের মধ্যে নির্বাচন দেওয়া সম্ভব ও যদি তারা সংস্কার করতে চায় আমি যদি না চায় সে ডিফারেন্ট থিং যেমন আমি উদাহরণ দিয়ে বলি ছয়টা সংস্কার কমিশন করেছে এই ছয়টা সংস্কার কমিশনের প্রধানদের নিয়ে আবার আরেকটা জাতীয় ঐক্য কমিশন না কি করেছে একটা আচ্ছা ফাইন হ্যাঁ তো ঠিক আছে এই কমিশনগুলো কবে দিবে তাদের রিপোর্ট জানুয়ারি মাসের মধ্যে দিবে এটা তো সময়সীমা এর বেশি লাগবে না লাগার কোনো কারণ নাই আমি যদ্দূর জানি অনেকের রিপোর্ট হয়ে গেছে প্রায় তুই তারা রিপোর্ট দেয় জাতীয় ঐক্য কমিশন কী করবে পলিটিক্যাল পার্টিগুলির বসবে এই কমিশনের প্রাপ্ত রেজাল্ট নিয়ে বসবে আলোচনা করবে ওইটা করে তারা একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছবে সবাই মিলে কোনটা কোনটা চায় কোনটা কোনটা চায় না এই তো করবে এটা করতে কতদিন লাগবে এক মাস দুই মাস তিন মাস তিন মাসে তো হবে ভাই তিন মাস হয় জানুয়ারি পরে তিন মাসে এপ্রিলের একত্রিশ তারিখে শেষ তারপর আর কি কি কাজ বাকি এটা নিয়ে হয়তো আরো কিছু এক্সপার্টের সঙ্গে বসলো যে এটা করলে কোনো সমস্যা হবে কিনা না হবে কিনা বসেন আপনি আরো কয় মাস নেবেন নেন আরো দুই মাস এপ্রিল পরে মে জুন নেন আরো এক মাস জুলাই জুলাই পরে সংস্কার আর কি বাকি আছে হয়ে গেল এখন আপনি এগুলি পলিটিক্যাল লিডারদের এই করে নেন যে আপনি এগুলি বাস্তবায়ন করবেন যেমন সকল সমস্যার সমাধানের পথ এই দাবি দা কেউ করে নাই এই দাবি তো বিএনপিও করে নাই তার ক্রমণ সাহেবের সর্বশেষ যে বক্তব্যটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে তিনি বলেছেন যে নির্বাচন কবে হবে এটা জানার অধিকার জনগণের আছে অবশ্যই আছে আছে না ধরেন আমার গাড়িতে আপনাকে আমি ড্রাইভার হিসেবে নিয়োগ করলাম নিয়োগ করলাম একটা গন্তব্য ঠিক করলাম চট্টগ্রাম যাব। আপনি ওপর ভরসা করে আমার গাড়িতে উঠে বসলাম এখন আপনি গাড়ি দশ মিনিট পর পর থামায় থেমে চা বিস্কুট খান আমি আপনাকে জিজ্ঞাসা করবো না ভাই আমি চট্টগ্রাম কয় পুষবো তারা খেলে আপসা আপসা কয় কয় কথা বলে মানে হালকা রূপে ঝাপসা এটা শব্দ আছে না ওই হালকা রূপে ঝাপসা মারা খেলি আর কিছু কইলেই মন খারাপ করে হ্যাঁ আমি এত আরামে আসছি একটা কাজ করতেছি এত আরামে একটা চেয়ার পাইছি এডো তোমরা নিয়ে নিতে চাও ভাপकानेर কি। তো এরে তো কাজের কাজ না আপনারা যদি থাকতে আসেন নাই আপনি এমন আছেন কেন করেন আপনারা থাকতে আসেন আপনাদের সবচেয়ে বড় কথা লোকে থাকতে যে চান থাকার যোগ্য থেকে আপনাদের আছে আমার তো সন্দেহ আছে আপনি থাকবেন কেন ওখানে আপনাকে যোগ্যতা আছে থাকার নিজে তো বুঝতে হবে প্রধান পদ্ধতি তো বলেছেন যে আমি ছাত্রদের দ্বারা মূল বলেছেন এই ছিল মূল জনতার মধ্যে ছাত্র আসে ছাত্র মধ্যে জনতা আসে না মাথায় রাখবেন জনতার মধ্যে ছাত্র আসে এবং এই জনতারা এই আন্দোলনটাকে এই পর্যায়ে নিয়ে এসেছে বাই চান্স তখন সামনে ছাত্ররা ছিল

সামান্য হলেও সেই প্রতিহিংসা জনিত আকাঙ্ক্ষা কাজ করছে তার পরিচয় আমরা পেয়েছি উনি আসার পরে উনি ওনার গ্রামীণ ব্যাংকের কর মকুব করে নেন নাই উনি ক্ষমতা না আড্ডা থাকলে হইতো আমার কথাটা হলো কি এই সরকার এসেছে কেন বেসিক্যালি তাদের কাজ হলো দুটো একটা হলো একটা নির্বাচন দেওয়া আর একটা হলো কিছু কিছু সংস্কার করা সংস্কারগুলি এ কারণে করা যাতে নাকি পরবর্তী সময় যারা ক্ষমতায় আসবে তারা যেন হাসিনার মতো স্বৈরাচারই আচরণ করতে না পারে স্বৈরাচারে পরিণত না হতে পারে এই দুটো হলো দৃশ্যমান চাহিদা তার কাছে জনগণের আর তৃতীয় চাহিদাটা কি তৃতীয় একটা চাহিদা আছে অব্যক্ত চাহিদা অনুচ্চারিত চাহিদা সেই অনুচ্চারিত চাহিদাটা কি ছিল যে যতদিন এই কাজগুলি আপনি করবেন ততদিন তো এই দেশটাকে চালাতে হবে ততদিন আপনি এই দেশটাকে চালাবেন আগে আমাদের জীবনযাপনের যে সংকটগুলি ছিল সেই সংকটগুলি ছিল অপশাসন অপব্যবস্থা মাস্তানি চাঁদাবাজি তাণ্ডব এই সমস্ত কারণে ছিল তো ওইগুলি তো সরকারি দল থাকছে না কাজে অটোমেটিক হয়ে যাবে দেখা কি হলো যেটা নাকি খুব সহজ মনে করা হয়েছিল এরা ওইটাই পারে নাই মানে এরা এতটাই অযোগ্য তারা ওইটাই পারে নাই সিন্ডিকেট বাতিল করবে যে বাণিজ্য মন্ত্রী সে তো নিজের সিন্ডিকেট তেলের দাম বাড়ায় দিল টাকা ওই দেশের জনগণ সম্বন্ধে ওর সঙ্গে ওনার কোনো যোগাযোগ আছে ওনার সঙ্গে যোগাযোগগুলো সিন্ডিকেটের মালিকদের সঙ্গে উনি যে এক টাকা আমি করতে পারছে আর তো কোনো কাম করছে বলে আমার দেখা নাই তখন এই লোকগুলি যেমন প্রশংসা করতে হবে যারা এই এই আন্দোলনে আহত হয়েছে তাদের সবার চিকিৎসা এখন হচ্ছে যান না আহত যে কোনো একজন লোককে বলেন আপনার চিকিৎসাকে সুচিকিৎসা হচ্ছে সে কি বলে জিজ্ঞাসা করেন শুধু তাদেরকে হ্যাপি করতে পারে না জনগণকে হ্যাপি করবো কি তত্ত্বাবধায়ক সরকারের কোন কোন উপদেষ্টার কথা বলছিলেন যে কিছু কিছু রাজনৈতিক দলের জন্য আমরা সংস্কার কাজ করতে পারছি না বা আমি যতদিন যত দিন যাবে পরিস্থিতি ঘোলাটে হবে আমি আপনাকে কারণটা বলি দেখেন এখন কারোর উপর কারো কোনো নিয়ন্ত্রণ নাই কিন্তু গভর্নমেন্ট এক কথা বলতেছে গভর্নমেন্টের নিয়োগকৃত কর্মচারীরা আরেক কথা বলতেছে উপদেষ্টা আরেক কথা বলতেছে তারা সরকারের উপরে সরকার ছাত্র উপদেষ্টারা এবং ছাত্ররা বৈষম্য বুঝি ছাত্র যারা লিডার আছে তারা এর হুমকি দিচ্ছে তার হুমকি দিচ্ছে দিচ্ছে তো একজন উপদেষ্টা নিয়োগ করলো দুজন উপদেষ্টা নিয়োগ করলো বললো যে ওরে সরে দিতে হবে আগামীকালকে মধ্যে শুনলো না তারা আছে আবার ছাত্রদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় বসানো হচ্ছে কালকে দেখলাম যে ওই আপনার জনপ্রশাসন মন্ত্রণালয় এক ছাত্র সাংবাদিকদের বলতেছে লেখাপড়া কই করে আসেন ওর তো লেখাপড়া শেষই হয় না এই পর্যন্ত মাস্টার ডিগ্রি পাশ করে সাংবাদিক বলতেছে আপনাদের কি প্রশ্ন করতে হবে ও প্রশ্ন শিখাই দিবে আমাদেরকে না ওর কাছে আমার প্রশ্ন শিখতে হবে ও যে যেখানে পরে এই পরে আজকাল থেকে বিশ বছর আগে ত্রিশ বছর আগে শেষ করে আসছি এখন ওরা হলো মেধাবী নিজের নিজেরা নিজেদেরকে মেধাবী বলে আমি ওদের বিরোধিতা করছি না বাট যে সমস্ত কর্ম কোনো তারা করছে মানে টু মাছ এই দেশের নাগরিক আমরা না ওরা তো এখানে ওই উপদেষ্টার ওই ওই সংস্কার কমিটিতে মেম্বার হওয়ার কারণে সে কিন্তু একটা ভাতা পায় সে ভাতার টাকাটা তো আমি দিই আমার ট্যাক্সির টাকা সে ওই ভাতা পায় তা আমাকে এসে জ্ঞান দেয় যে আমাকে কি প্রশ্ন করতে হবে এটা তার কাছ থেকে আমার শিখতে হবে সাংবাদিকতা বুঝে তুমি তো বলতে মাথায় উঠাইছেন আপনি টু মাছ এইগুলি হচ্ছে কেন কি কারোর উপরে কারো কোনো নিয়ন্ত্রণ নাই আরেক উপদেশটা সে নাকি হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত নতুন ম্যাপ বানাবে বলতেছে যার যা ইচ্ছা বলতেছে সব জ্ঞানী সব সকিটিস তো এগুলি সহ্য করতেছে কারা আমি বাইরের লোক ভাই আমি সাংবাদিকতা করে আমার কাজটা প্রশ্ন করা আমি কিন্তু প্রশ্নগুলি করতেছি উত্তর দেন দেখেন আমি কথা বলি সম্পর্কে বলি উনি উপদেষ্টা কিন্তু উনি আবার সংবিধান সংস্কার সদস্য সংবিধান সংস্কার যে কমিটিটা আছে এই কমিটির মধ্যে কেউ কেউ উপদেষ্টা পদমর্যাদার আছে কেউ নাই উনি একলা তো উনি যখন একজন উপদেষ্টা যখন ওই সংস্কার কমিটির সদস্য হয় তখন পদাধিকার বলে তার উপরে কে কথা বলবে এটা হলো কিছু ওনাকে সমস্যা বানাতে হবে কেন ওরা কোনো জায়গায় নিয়ে যান এটা আমি বলবো কোনো ব্যালেন্স নাই এই সরকার টিকে আছে আমাদের জনগণের জন্য এই জনগণ এই সরকারকে সফল করতে চায় এই প্রথম একটা সরকার ক্ষমতায় আছে সেই সরকারকে টিকে রাখার জন্য দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দলের শীর্ষ নেতারা বলে এই সরকার ব্যর্থ হলে আমরা ব্যর্থ হব এরা কখনো হয়নি এরকম এর আগে এত সাপোর্ট কোন সরকার পায় নাই এই দুইটা কিছু সংস্কার করা এবং নির্বাচন করা আদৌগুলো ভালো সংস্কার করতে পারবেন তাই আমার মনে হয় না সংস্কারের যে কমিশন গুলি হয়েছে এই কমিশন খুব ভালো কমিশন হয়েছে এই লোকগুলি খুব যোগ্য আপনি মিডিয়ার সঙ্গে অনেক দিন ধরে আছেন মিডিয়া সংস্কার কমিটি যারা যাদের আছে এদের কজনকে আপনি চিনেন এই তিন দশকে আপনি আছেন যে মিডিয়াতে কজনকে আপনি চিনেন এটা বাংলাদেশের মিডিয়া বুঝে ফেলাবে মিডিয়া কমিশনের সভাপতিকে সে ব্রিটেনের নাগরিক উনি তো ব্রিটিশ নাগরিক ভাই একজন ব্রিটিশ নাগরিক আমার মিডিয়া কি বুঝে সে বিশাল বিশাল বুঝে সে তো সে তো মাঝখানে আসছিল প্রথমত আদালতে চাকরি করার জন্য প্রথম আলোতে চাকরি করতে পারবো না কোনো সে তার থিওরি তো আমাদের মিডিয়া বুঝে না বিবিসি সাংবাদিকতা কিন্তু বাংলাদেশের প্রথম হলো সাংবাদিকতা না বিবিসির পাঠকতম দর্শক কিন্তু বাংলাদেশের পাঠক দর্শক না জনগণ কি এই শেখ হাসিনার আমলে পনেরো বছর ধরে নিষ্পেষিত হয় নাই নির্যাতিত হয় নাই শোষিত হয় নাই হয়েছে পনেরো বছর ধরে বিরক্তি জমতে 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 একদিন ধাক্কা দিছে সিম্পল এই কথা আপনি কে এর ইম্পর্টেন্ট না কিন্তু আপনি কি করছেন এটা ইম্পর্টেন্ট আপনাকে আমার আপনার উপর আমার অগাধ প্রত্যাশা এই প্রত্যাশা আপনি কতটুকু মেটাতে পারছেন এটা ইম্পর্টেন্ট